তো আজকে আবার এক নতুন ভিডিও দেখাবো, এটা আপনাদের খুব ভালো লাগবে, কারণ ভালো লাগার মতো একটা ভিডিও। তার আগে আমি ভিডিও শুরু করার আগেই বলে নিই, যারা আমার ভিডিওগুলো দেখেন, যারা লাইক কমেন্ট শেয়ার করছেন, তাদের জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ সাপোর্ট করার জন্য। আর এখনও যারা সাবস্ক্রাইব করেননি, ফটাফট সাবস্ক্রাইব করে দেবেন। এবার আর বেশি দেরি না করে আসুন দেখাচ্ছি একটা নতুন ভিডিও। দেখছেন তো টবের মধ্যে কি হয়েছে, কি কাণ্ডটা হয়েছে। লেবু, কত বড় একটা লেবু, এই যে, এই যে। তাহলে একটা, দুটো, তিনটে, চারটে, এইটা একটা বড় সাইজের, পাঁচটা, পাঁচখানা হয়েছে। কিন্তু এতে ফল এসেছিল প্রায় 20 পিস মতো এসেছিলো, 20 পিস মতো ফল আসেনি, ফুল এসেছিলো 20 পিস মতো। কিছু ফল ঝরে গেল, তারপরে কিছু দানা ছোট ছোট ফলগুলো এসেছিলো সেগুলো পড়ে গেল, আর বাকি এই 6 পিস রয়ে গেছে। তো এটা পাকে আমাদের ওই দুর্গাপুজো অক্টোবরের সময় পাকে, খুব মিষ্টি, খুব সুস্বাদ খেতে, রসটাও প্রচুর হয়। এটা খুব ভালো জাতের। এটা একটা আমি ডাল থেকে বানানোর চেষ্টা করেছিলাম, বাট এটা হলো না, পারলাম না। এমনি লেবু গাছ একটা পাতি লেবু থেকে অনেক লেবু বানিয়েছি, সেটা আপনাদের দেখিয়েছি, কিন্তু এই বাতাবি লেবু ডাল থেকে হয় না বোধহয়, আমি তো পারছি না। আর আপনারা যদি জেনে থাকেন যে বাতাবি লেবু গাছের ডাল থেকে হয়, তাহলে আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ও, নিচে একটা রয়ে গেছে এখানে, এই যে এটা একটা সাতখানা হয়েছে, নিচেরটা ঝুলছে দেখুন, নিচেরটা আমি দেখাইনি, আমি নিজেই দেখিনি। তো এই ভিডিওটা আপনাদের সাথে দেখালাম বাতাবি লেবু। এতে আমি আজকে একটু দিয়েছি নিম খোল সার দিয়েছি। দেখুন, ওই যে সবজির খোসা, পুজোর ফুল, আপনার মটরশুঁটি খোসা, পাতা মাতা সব একটা ড্রামের মধ্যে আমি জমিয়ে রাখি। ওটা পচিয়ে বেশ মাসখানেক পচাই। পচানোর পর এই যে দেখুন গোড়ায় দিয়েছি কলার খোসা আর একটুখানি নিমখোলও দিয়েছি। এই হলো আজকের ভিডিও। আর অবশ্য কেমন লাগলো জানাবেন। এখন বসন্তকালে পাতাগুলো পড়ে নতুন পাতা বেরোয়, কি ভালো লাগে দেখতে না? এই যে দেখুন বেলগাছটা একদম নাড়া হয়ে গেছিলো, একটা ভিডিওতে আপনাদের দেখিয়েছিলাম। এখন দেখুন বেলগাছের পাতা মানে একদম ভরে গেছে, কচি কচি পাতা, কি সুন্দর কালার, কত সুন্দর কালার হয়েছে দেখুন। আর এটা হচ্ছে তেজপাতার গাছ, আগেও আমি দেখিয়েছিলাম তেজপাতার গাছ। ইস, অপূর্ব সুন্দর, হাওয়াতে দুলছে পাতাগুলো। আর এগুলো মনে হয় ঘরের ভেতরে রাখি, কিন্তু আমার তো ঘরের ভেতরে কি গাছ রেখেছি সব দেখিয়েছি আপনাদের সাথে, শেয়ার করিয়েছিলাম। তো এই দেখুন চাঁদ মামা, আকাশ লাল হয়ে আছে, বৃষ্টি বৃষ্টি হবে বোধহয়। এখন বাজে 5:30, সেই জন্য চন্দ্রদেবকে দেখা যাচ্ছে। যাই হোক, আর বেশি দেরি করব না, আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে জয় মা মনসা।